ঢাকা গেলে দেখবেন গুলশান বনানীতে হাঁটলে সন্ধ্যার পরে কুত্তা হাতে নিয়ে কুত্তারা হাঁটতেছে। কুকুর পাহারার জন্য বাড়িতে পালো, কিন্তু কুকুরের ঘরে উঠাবা এক কেরাত সওয়াব তোমার আমলনামা থেকে কমে যাবে। মা হুয়াল কেরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা জানাজায় শরীর ধোয়ায় এক কেরাত সওয়াব তার আমলনামায় যাবে। যারা জানাজা পড়ে এক কেরাত পাবে, যারা দাফন দেয় এক কেরাত যাবে, এক কেরাত সওয়াব পাবে। সাহাবায়ে কেরাম বললেন মা হুয়াল কেরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জাবালাতাইনি আজিমাতাইন, দুইটি পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামার ভিতরে আল্লাহ দিয়ে দিবে। আর যারা ঘরে কুকুর রাখে, কুকুরকে আলিঙ্গন করে, এদের এক কেরাত সওয়াব কমে যাবে, এক কেরাত সওয়াব করে তার আমলনামা থেকে কমে যাবে। আর কুত্তার লালা হলো বিষ। কুত্তার লালা কি? কোন ভাবে যদি আপনার শরীরে ঢুকে আপনার পেটে বাচ্চা হবে কুত্তার চা। এই জন্য কুত্তা কামড় দিলে নাভিতে কয়টা ইনজেকশন লাগে? হ্যাঁ, 7টা, 5টা হয়। আগে তো লাগলো 19টা, কমে আসছে। যাক, কুত্তার বিষও কমে আসছে। কুত্তা একটা অসাধারণ প্রাণী, কুত্তার ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি। কুত্তা দেখবেন বাড়ি থেকে বেরিয়ে করে। এখন কুত্তা দিয়ে ডিটেকটিভ কাজগুলো করে। বাহিরে ইংল্যান্ড আমেরিকাতে হান্টিং ডগ যেগুলো, আপনি কোথাও কিলিং হয়েছে, হত্যা হয়েছে, ওই হত্যাকারীর একটা জামা কুত্তার নাকে ঘ্রাণ দিয়ে দেয়, কুত্তাকে ছেড়ে দেয়। এই হত্যাকারী কোথায় আছে কুত্তা খুঁজে বের করে ফেলে। 10 মাইল দূর থেকে কুত্তার ঘ্রাণ টের পায়, 10 মাইল। কিন্তু সেই জন্য কুত্তারে আপনি ঘরের ভিতরে রাখবেন না। ইমাম গাজ্জালির অনেকগুলো রেফারেন্স আছে যেগুলো কোট করা কঠিন। তিনি বলছেন তোমরা কুত্তার মতো কিছু আমল অর্জন করো। কুত্তা খাক আর না খাক, মালিকের পক্ষে না বিপক্ষে? মালিক তার খবর না রাখলেও সে মালিকের খবর রাখে, ঠিক না বা ঠিক? আবার মালিকের দিকে যদি কেউ তাড়িয়ে যায়, কুত্তা তার প্রতিশোধ নেয়, সাথে সাথে ঘেউ ঘেউ করে ওঠে। আবার যদি কিছু খাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করে, ঠিক না বা ঠিক? কৃতজ্ঞতা প্রকাশ করে। আমার বাচ্চারা কুত্তা দেখলেই খাওয়ায়। আমার বাসা যেখানে আগে ছিল ওখানে একটু কান্ট্রি সাইড, তো অনেকগুলো কুকুর, ছোটটাকে দেখলে কুত্তা এমনি লেজ লাড়তে লাড়তে শুয়ে পড়তো। আমি কইলাম, কিরে তুই কুত্তার বাপ হইছ? কয় না আব্বা, ওই যে ময়লা যেগুলো ফেলে এগুলো এনে এদেরকে খাওয়ায়, এরা মনে রাখে, এরা মনে রাখে। আবার কুত্তা খুব সহজে চোর চিনে, ঠিক না বাটি? চোর চিনে, কুত্তা ঘেউ ঘেউ করতে থাকে। আবার মালিকও চিনে। কিন্তু তাই বলে কুত্তার খাসলত অর্জন করতে হবে এরকম কোন নসিহা করা জায়েজ নাই। নসিহত নিবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দা দিয়েছেন। রাসূল কখনো ঘরে কুত্তা রাখতে এলাউ করেন নাই, আমরাও এলাউ করব। কোন কুত্তার বাচ্চাকে কোলে তুলে নিবেন না, ছাগলের বাচ্চা নেন, বিলার বাচ্চা নেন, বিলাই ভদ্র প্রাণী। বিড়াল যে ঘরে থাকে সেই ঘরে জিন ঢুকে না। বিড়ালের চোখের এই রের সাথে কোনো বিষাক্ত সাপ ঘরে থাকতে পারে না। বিড়াল গিয়ে আক্রমণ করে বসে, পারুক আর না পারুক সাপের থাপ্পড় মেরে বসে। দেখছেন না আপনারা? পারুক আর না পারুক, এত ছোট্ট বিলাই বিষধর সাপ ফোনা ধরেছে, দিছে থাপ্পড়, থাপ্পড়ের সাথে বিড়ালকে পেঁচিয়ে ফেলেছে। এখন তার মাকে ডাকতেছে, মা তুই আয় আমারে ধর। বিড়াল রাখবেন, রাসূল বিড়ালকে পছন্দ করতেন। একজন সাহাবীর কোলের ভিতরে বিড়াল থাকতো, কি নাম জানি? সবাই চিনে। দেখে ওনার আসল নাম কি বলেন আপনারা? কোন কেন স্যার? আসল নাম কি? আব্দুর রহমান। কত দরিদ্র ছিলেন এই সাহাবী, এত দরিদ্র ছিলেন, তারপরেও রাসূলের কোন হাদিস তিনি বাদ দিতেন না। মসজিদে নববীতে যখন হিজরত করে গেলেন রাসূল, হিজরতের পর থেকে তিনি কালেমা পড়েছেন, কিন্তু হাদিস বর্ণনা করেছেন সবচেয়ে বেশি। কেমনে বর্ণনা করলেন? তিনি বলছেন, আমি প্রথমে ভুলে যেতাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাদিসগুলো মনে থাকে না। রাসূল বললেন, তোমার রুমাল বিছাও। রুমালের ভিতরে রাসূল হাত মুঠ করে রাখলেন, সেই রুমাল আমি বুকের সাথে জড়িয়ে দিলাম। তারপর থেকে আমি আর একটু ভুলে যাই না। তবে সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় হাদিস বেত্তা ছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। ওনার চেয়ে হাদিসের জ্ঞানী এত বড় আর কেউ। আমাদের মেয়েদেরকে হাদিস পড়াবেন, হেফজখানায় দিবেন, কারণ একজন মা যদি হাফেজা হয়, একটা গোষ্ঠী হাফেজা হয়ে যাবে, ঠিক না বেঠিক? আবার মেয়েরা হেফজ করে আগে, ছেলেরা হেফজ করে পরে, দেরিতে করে ছেলেরা হেফজ, আর মেয়েদের হেফজ হয়ে যায় অনেক আগে।